আপনারা দেখছেন NEWS অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।
নমস্কার, NEWS অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। সামনেই বড়দিন, প্রতিবারের মতো এবারও পার্ক স্ট্রিটের অ্যালেন পার্কে উৎসবের সূচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে পয়লা জানুয়ারি থেকে রাজ্য সরকারের কর্মচারীদের জন্য আরও চার শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী।
আগে একশো পঁচিশ পার্সেন্ট ডিএ অ্যানাউন্স করেছিলাম। Under the new pay scales, the state government has released six percent D A from two thousand nineteen with expenditure of four thousand one hundred forty-four crores in four years. আজকে আমি অ্যানাউন্স করছি বড়দিনের এই শুভ প্রোগ্রামে that another installment of four percent D A from first January twenty-four to around fourteen lakhs government employees, teaching and non-teaching staff of all school, colleges and universities, employees of all statutory undertakings and parastatals and pensionaries. সবাই কিন্তু এটা পাবে, কারণ আমাদের কর্মচারীরা দিনরাত পরিশ্রম করে, তাই তাদের ভালো ভেবেই আরও চার পার্সেন্ট ডিএ বাড়ানো হলো। এটা পয়লা জানুয়ারি থেকে কার্যকরী হবে। New happy year, new year, happy new year gift to আমার সমস্ত এমপ্লয়ি।
দ্বিতীয় হুগলি সেতুর হাওড়া থেকে কলকাতা যাওয়ার মুখে ব্রিজের উপরে একটি গাড়িতে আগুন লাগে। এর জেরে গোটা ব্রিজ হাওড়া থেকে কলকাতা মুখী পুরোপুরি যান চলাচল বন্ধ হয়ে রয়েছে। অতিরিক্ত মেট্রো চালানোর কথা ঘোষণা করা হয়েছে মেট্রো রেলের তরফ থেকে বড়দিন উপলক্ষে। এই নিয়ে কি বললেন রেলের পক্ষ থেকে শুনব।
বড়দিনে যারা পার্ক স্ট্রিটে যাবেন তাদের সাথে আছে কলকাতা মেট্রো রেলওয়ে। যাত্রীদের সুবিধার কথা মাথায় রেখে বড়দিনে কলকাতা মেট্রো রেলের পক্ষ থেকে বাড়তি পরিষেবা এবং নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। যারা বড়দিন উদযাপন করার জন্য পার্ক স্ট্রিট, এসপ্লানেড, ময়দান সংলগ্ন এলাকায় যাবেন তাদের যাতায়াতের সুবিধার্থে পঁচিশে ডিসেম্বর মোট একশো চুরানব্বইটি পরিষেবা দেওয়া হবে, সাতানব্বইটি আপ এবং সাতানব্বইটি ডাউন।
এগারো বছরের পথ চলা শুরু আমাদের NEWS অল ইন্ডিয়ার। পনেরোই আগস্ট দু হাজার তেইশ থেকে নতুন সাজে নতুন রূপে NEWS অল ইন্ডিয়া। আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে অবস্থান বিক্ষোভে পাঁচশো পঞ্চান্নতম দিন, সেই উপলক্ষে আজ হাজরা মোড় চত্বরে একটি কর্মসূচির আয়োজন করা হয়। আজ শনিবারের দেশের খবরে টানা একশো পঁয়ষট্টি দিন ধরে রাঁচিতে আন্দোলনরত স্বেচ্ছাসেবকদের উপর লাঠিচার্জ।
लगातार एक सौ पैंसठ दिनों से आंदोलन कर रहे पंचायत सचिवालय स्वयंसेवक संघ के द्वारा गुरुवार झारखंड विधानसभा घेराव कार्यक्रम रखा गया था। पंचायत सचिवालय स्वयंसेवक संघ के कर्मी हजारों की संख्या में विधानसभा घेराव करने के लिए आगे बढ़ रहे थे। इस दौरान जगन्नाथ मंदिर के पास पुलिस ने उन्हें रोकने की कोशिश की, लेकिन आक्रोशित पंचायत सचिवालय स्वयंसेवक संघ के लोग मुख्यमंत्री से वार्ता करने की मांग को लेकर आगे बढ़ रहे थे। इस दौरान पुलिस कर्मियों ने बल का प्रयोग किया और लाठीचार्ज, वाटर कैनन और आंसू गैस के गोले दागे, जिसमें दर्जनों पी एस कर्मी घायल हुए।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven. তিব্বতের বৌদ্ধ ধর্মীয় নেতা দালাই লামার সঙ্গে দেখা করতে বোধগয়া পৌঁছেছেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার।
बिहार मुख्यमंत्री नीतीश कुमार गुरुवार इक्कीस दिसंबर को तिब्बती बौद्ध धर्मगुरु दलाई लामा से मिलने बोधगया पहुंचे। मुख्यमंत्री के आगमन के दौरान एयरपोर्ट से लेकर महाबोधि मंदिर तक कड़ी सुरक्षा की व्यवस्था की गई थी। एयरपोर्ट पर गया के जिलाधिकारी डॉक्टर त्यागराजन एस एम ने मुख्यमंत्री नीतीश कुमार का स्वागत किया। वहीं एयरपोर्ट से दलाई लामा के प्रवास स्थल तिब्बती मॉनेस्ट्री पहुंचे, जहां दलाई लामा से मुलाकात कर आशीर्वाद लिया। करीब आधे घंटे तक मुख्यमंत्री नीतीश कुमार ने दलाई लामा से बातचीत की। इस मौके पर कृषि मंत्री कुमार सर्वजीत भी वहीं मौजूद थे। मुलाकात के बाद सी एम नीतीश कुमार महाबोधि मंदिर पहुंचे, जहां गर्भगृह में भगवान बुद्ध को नमन किया।
শিক্ষা দপ্তরের কর্মকর্তাদের জন্য additional chief secretary K K পাঠকের নতুন আদেশ।
बिहार में शिक्षा विभाग के अपर सचिव के के पाठक अपनी सख्ती के लिए सुर्खियों में बने रहते हैं। अब के के पाठक ने शिक्षा विभाग के अधिकारियों के लिए एक नया आदेश दिया है, जिसके मुताबिक अब सरकारी स्कूलों में भी पेरेंट टीचर मीटिंग होगी। बता दें कि शनिवार को पेरेंट टीचर मीटिंग रखी जाएगी, जिसमें बच्चों की स्थिति की जानकारी ली जाएगी। यह फरमान पूरे बिहार में लागू होगा। हर शनिवार पेरेंट टीचर मीटिंग रख के बच्चों के प्रोग्रेस का भी ध्यान रखा जाएगा।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন NEWS অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি। এগারো বছরের পথ চলা শুরু আমাদের NEWS অল ইন্ডিয়ার। পনেরোই আগস্ট দু হাজার তেইশ থেকে নতুন সাজে নতুন রূপে NEWS অল ইন্ডিয়া। আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।
হাই, আমি সোনালি চৌধুরী। আপনারা দেখছেন NEWS অল ইন্ডিয়া। আমিও দেখছি, আপনারাও দেখুন। NEWS মানেই আমরা।